জাপানের এই বিখ্যাত Bamboo Forest এ কি আছে যে হাজার হাজার পর্যটক প্রতিদিন চলে আসে? সেই Bamboo Forest দেখার জন্য আমরা টোকিও থেকে প্রায় 600 কিলোমিটার দূরে ওসাকার সেই কিয়োটোতে চলে গেছি।
তবে শিজুকা ওই যে ইয়ার আশেপাশে গেলে থাকতে পারবেন,
সেখানে সকাল সকাল হোটেল থেকে বের হয়েছি, সকাল 8টার দিকে বের হয়ে যে কিয়োটোর সেই Bamboo Forest এ আমরা সকালবেলায় ঢুকবো, কারণ সকাল 10টার পর এত ভিড় হয় যে দুপুর এবং বিকেল পর্যন্ত যে Bamboo Forest এ ঢোকার মতো পরিস্থিতি থাকে না।
ফুজিসানের আশেপাশে পাহাড় পর্বত আছে তো, রাত্রি যাপন করতে পারবেন, অনেক দারুণ জায়গা। শনিবার একদিন আপনি নিয়ে পারবেন, থাকলে সারাদিন ঘুরে সেখানে যে শনিবারই বন্ধ পাবো ওই শনিবারে শনিবার বন্ধ পাইলে
এত ভিড় কেন এই Bamboo Forest এ, সেটি দেখার জন্য আমরা গাড়ি নিয়ে বের হয়ে গেছি হোটেল থেকে। সকাল 8টায় নাস্তা করে আমরা সেই Bamboo Forest এর দিকে রওনা দিয়েছি। চারদিকে শুধু পাহাড়, সবুজ গাছগাছালিতে একেবারে পরিপূর্ণ পাহাড় আর লেকের সেই দেশ জাপান।
তাহলে জয়েন করতে পারবেন না। হ্যাঁ, ওই ইয়ারে থাকেন ওই
সুন্দর এক অপরূপ দৃশ্য দেখতে পাচ্ছি গাড়ি দিয়ে চারপাশে।
ওয়েল্ডিং পার্টি
চমৎকার পরিবেশে আমরা প্রায় কাছাকাছি চলে এসেছি সেই আরাশিয়ামাতে, যেখানে Bamboo Forest অবস্থিত। আর যাওয়ার পথে আমরা দেখলাম অপরূপ সব দৃশ্য, একেবারেই মনোমুগ্ধকর।
একদিন যাবেন না শুধু, মানে 2-3 দিন লাইসেন্স আছে, ড্রাইভিং লাইসেন্স আছে, কাজ দিব মানে 100% দিব, মানে 2-3 দিন যাইতে বলে আপনার কাজ না এটা বুঝাইতে
আপনারা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই কি সুন্দর জাপান, একেবারে মনে হয় সুইজারল্যান্ড, জাপান এগুলো প্রায় সেম ধরনের কান্ট্রি।
গিয়ে বয়ে থাকবো।
আপনারা যদি সরাসরি জাপানে কখনো যান তাহলে বুঝতে পারবেন এই দেশটিতে 70 ভাগ শুধু পাহাড় আর পাহাড়, সবুজ শ্যামল সেই পাহাড়ে তারা কি সুন্দরভাবে ঘর করে বসবাস করে জাপানিজরা।
যেমন আগ্রহ দেখে আর কি, ভাই আমি এটা জাহিদ ভাইয়ের দেখলাম জাহিদ ভাই
যাই হোক, আমরা আজ রওনা দিয়েছি সেই Bamboo Forest এর দিকে।
জাহিদ ভাই, মিলন ভাই দুজনই আসান
তাও এমনিতে করে নাই, তারপরে আসাম ভাইরে ধরছে, আসাম ভাইরে বলছে আপনার টিকিট
আরেকটি কথা বলে রাখা ভালো, সেটা হচ্ছে এই
জাহিদ
দিব। হ্যাঁ,
কিয়োটো শহরটি কিন্তু হাজার বছরের রাজধানী।
না, পরে আসান ভাই, আমি লাস্ট পর্যন্ত আমি ছিলাম।
এই জাপানের টোকিওর আগে কিন্তু এই প্রায়
আসাম ভাইয়ের নাই,
গেছিল কিন্তু আসান ভাই দিয়ে কাজ করে নাই,
1000 বছর
আসাম ভাইয়ের
করছে।
রাজধানী ছিল প্রায় এই কিয়োটো শহর।
সাথে কে গেছে?
এই কিয়োটোর একটি অঞ্চল আরাশিয়ামা সিটি, এই সিটির ভিতরে এই Bamboo Forest টি অবস্থিত, যেখানে বাঁশ উৎপাদন করে বাঁশের একটি সুন্দর বাগান তৈরি করে রেখেছে জাপান।
সবারই শোনাইছে, বলে যে এতে একা ঢুকছে, কারোর মাধ্যমে ঢুকে না। এটা প্রতিষ্ঠিত করার জন্য আপনি একে টাকা না দিয়ে বাঁচার জন্য। না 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 না, আমি নিজে দেখে এরপর আপনি কইছে বলে ঠিক আছে, একজন বলতে একজন লোক
সেখানে হাজার হাজার পর্যটক সারা পৃথিবী থেকে আসতেছে, সেটি আমরা দেখব। তবে Bamboo Forest এ প্রবেশ করার আগেই আপনারা দেখতে পাবেন নানান ধরনের দোকানপাট, খাবার এবং একেবারে মেলার মতো একটা পরিবেশ। আমরা অলরেডি কাছাকাছি চলে এসেছি, সামনে Bamboo Forest, এই কারণে একটু জ্যাম সৃষ্টি হয়ে গেছে এখানে।
গাড়ির ভিতরে কই দিতেছেন? লয়ে যেতেন না।
গাড়ির যে এই চাপ এখানে অনেকটাই বেশি, কারণ সবাই বিভিন্ন ধরনের ট্যুরিস্ট বাস, গাড়ি যে যেভাবে পেরেছে চলে আসছে এই Bamboo Forest দেখার জন্য।
খবর চাই বুড়ি গাড়ি এনে এনে যাই, এটা তো করতেন না।
পাশে রয়েছে সুদৃশ্য একটি লেক, আমরা সেটিও দেখতে পাবো।
বুড়ি গাছের খ্যাত
এই যে দেখতে পাচ্ছেন কি পরিমাণ জ্যাম, গাড়ি আটকা পড়ে গেছে।
না, এটা তো কথা ঠিক।
আমরা আস্তে আস্তে এগিয়ে সেই Bamboo Forest এর দিকেই এখন যাব, সেটি আপনাদের এখন দেখাচ্ছি।
ভাই কই আপনি? এলাকায় নেই নাকি অন্য কোথাও? আমি তো বহুত দূরে আসছি, ওসাকা।
ভিতরের দিকে ঢুকে দূরে, একটু দূরে আমরা গাড়ির একটি পার্কিং পেলাম।
ও ভাই, ওসাকা নাড়া মারা দিয়ে অনেক ব্যাম্বো।
সেখানে গাড়ি পার্কিং করে আমরা হাঁটা শুরু করলাম আবার Bamboo Forest এর দিকে। দুই পাশে, রাস্তার দুপাশে শুধু মানুষ আর মানুষ, চারপাশে নানান ধরনের দোকানপাট রয়েছে আর রয়েছে পাহাড়ি ধরনের খাবার রেস্টুরেন্টের।
এই মুহূর্তে চলে এসেছি আরাশিয়ামা, সেই বিখ্যাত Bamboo Forest এ, কিয়োটো,
এখানে শুনেছি বিখ্যাত জাপানিজ বিভিন্ন খাবার পাওয়া যায় এই Bamboo Forest এর আশপাশে। তাদের এই এলাকার বিখ্যাত বিখ্যাত খাবারগুলো এখানে বিক্রি করা হয়।
সবচেয়ে আকর্ষণীয় টুরিস্ট স্পট
মানুষ পারাপার হচ্ছে, গাড়ি থেমে যাচ্ছে। এভাবেই আমরা এগিয়ে যাচ্ছি Bamboo Forest এর দিকে।
Sagano bamboo forest.
দেখতেই পাচ্ছেন একেবারে বাংলাদেশের যে মেলা, সেই মেলার মতো পরিবেশ। তবে এখানে কোনো হইচই নেই, হই হুল্লোড় নেই, যে যার মতো করে নিয়ম মেপে ভিতরের দিকে ঢুকছে।
হাজারো পর্যটক। এই যে আমরা এখন ঢুকবো Bamboo Forest এ।
এই যে আমরা Bamboo Forest এর ভিতরের দিকে ঢুকতে যাচ্ছি এখন।
এখানে এই Bamboo Forest কে ঘিরে ঐতিহ্যবাহী জাপানের সকল ধরনের খাবারের শত শত রেস্টুরেন্ট রয়েছে।
সেই বিখ্যাত, পৃথিবী খ্যাত বিখ্যাত সেই Bamboo Forest এ আমরা যাচ্ছি ধীরে ধীরে হেঁটে। আমাদের সাথে আমাদের যে ট্যুর গ্রুপের যে লিডার ছিল আমাদের, সেই শহীদ ভাই ভিডিও করতে করতে সামনে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন।
আমরা এই মুহূর্তে রয়েছি Sagano bamboo forest,
সাথে রয়েছে রাকিব, সেও ডিজিটাল ক্রিয়েটর। আমরা আমাদের টিম নিয়ে সামনে এগুতেছি আর দেখতে পাচ্ছি চমৎকার সব bamboo, কিন্তু এখানকার যে বাঁশগুলো একেবারেই ডিফারেন্ট।
Sagano bamboo forest, Kyoto, আরাশিয়ামাতে অবস্থিত।
এই বাঁশগুলো একেবারে আকাশ ছোঁয়া উপরের দিকে উঠে গেছে, কিন্তু কোনো ধরনের যে গিট বা আয়কা যেগুলা, সেই কঞ্চি এগুলা নেই।
সাগানো Bamboo Forest কিয়োটো বিখ্যাত সেই Bamboo Forest এ এই মুহূর্তে রয়েছি।
একেবারে চমৎকার লিকলিকে হয়ে উপরের দিকে উঠে গেছে, দেখতে পাচ্ছি। মানুষ ভিতরে যতই যাচ্ছি এই সকালবেলা, তারপরেও অনেক মানুষ, অনেক টুরিস্ট চলে এসেছে।
হাজারো দর্শক পর্যটক চলে এসেছে সকাল সকাল।
চমৎকার, মানে একেবারেই সাজানো গুছানো এই বাঁশের বাগানটি।
আমাদের আজকে টার্গেট ছিল যে সকালবেলায় আমরা এই স্পটটি ঘুরে দেখব। সকালে এসে দেখি যে এলাকায় কাণ্ড,
আজ যেহেতু বিশ্ব বাঁশ দিবস, সেই উপলক্ষে আমি ভিডিওটি আজ বিশেষভাবে আপনাদের কাছে উপস্থাপন করছি।
দর্শকে পুরা টইটুম্বুর,
কারণ বাঙালিরা বাঁশ দিতে জানে, কিন্তু এরকম Bamboo Forest গড়ে হাজার হাজার ডলার ইনকাম করার মতো মানসিকতা আমাদের বাঙালিদের, বিশেষ করে বাংলাদেশিদের নেই।
কানায় কানায় পরিপূর্ণ দর্শক বাঁশ দেখার জন্য। বাঁশকে কিভাবে তারা একটা পর্যটনের গুরুত্বপূর্ণ
কারণ বাংলাদেশিরা শুধু বাঁশ দিতেই জানে। তারা এইরকম Bamboo Forest গড়ে সারা পৃথিবী থেকে ট্যুরিস্ট এনে সেটিকে দেখিয়ে হাজার হাজার কোটি টাকা উপার্জন করার যে পর্যটন খাতকে বিকশিত করার সেই মন মানসিকতা বাঙালিদের মধ্যে এখনো আমরা খুঁজে পাইনি।
উপাদান করে তুলেছে, এখানে Bamboo Forest এ না আসলে হয়তো বোঝা যাবে না বা বোঝানো যাবে না। দেখতেই পাচ্ছেন Bamboo forest,
যাই হোক, আমরা ব্যাম্বো ফরেস্টে already ঢুকে পড়েছি।
Sagano bamboo forest, Kyoto.
দেখতেই পাচ্ছেন ব্যাম্বো ফরেস্টের চারপাশে শুধু বাঁশ আর বাঁশ, চমৎকার বাঁশ, মাঝখান দিয়ে ফরেস্টের সুন্দর করে রাস্তা করে তুলেছে জাপানিজ সরকার। এখানে সেই রাস্তাগুলো দিয়েই হেঁটে হেঁটে মানুষ ছবি তুলে আর ব্যাম্বো ফরেস্টে ঘুরে বেড়ায় নির্দ্বিধায়। এখানে ট্যুরিস্টের জন্য একেবারেই নিরাপদ, শুধু সে Bamboo Forest নিরাপদ তা নয়, পুরো জাপান দেশটি ট্যুরিস্ট হোক জাপানিজ হোক সবার জন্যই নিরাপদ।
বিভিন্ন দেশ থেকে, বিভিন্ন প্রান্ত থেকে মানুষ এই Bamboo Forest দেখার জন্য চলে এসেছে।
এখানে যদি আপনারা রাত দিন 24 ঘন্টা জাপানের আনাচে কানাচে পাহাড়ে বন জঙ্গলে আপনি একাই হাঁটেন, ছেলে হোক বা মেয়ে হোক, তাও কেউ কারোর দিকে তাকাবে না, কাউকে কেউ কোনো কথাই বলবে না।
বিভিন্ন স্কুল কলেজের বিভিন্ন দেশের শিক্ষার্থীরাও চলে এসেছে এখানে দেখার জন্য। এই ব্যাম্বো ফরেস্টের পাশাপাশি এখানে জাপানের ঐতিহ্যবাহী টেম্পল রয়েছে।
এত একটি নিরাপদ একটি দেশ জাপান, যদি আপনারা যান তাহলে হয়তো বুঝতে পারবেন। তো যাই হোক, এই যে ব্যাম্বো ফরেস্টের আপনার বিভিন্ন
তাদের সেই টেম্পলগুলো দেখার জন্য এখানে এই যে টেম্পলের, এইদিকে টেম্পলের দর্শনীয় স্থান
জায়গাগুলো আমরা দেখার চেষ্টা করছি, কারণ এই ব্যাম্বো ফরেস্টটি অনেক লম্বা একটি ফরেস্ট।
দেখতে পাচ্ছি।
টুরিস্টরা বিভিন্ন জায়গায় দেখার চেষ্টা করছে। এই ফরেস্টের এক পাশে রয়েছে এই যে জাপানিজদের তাদের কবরস্থান, সিন্তু ধর্মাবলম্বী যারা এই এলাকার যারা মৃত্যুবরণ করে তাদের এখানে এই যে কবরস্থ করা হয়।
Bamboo Forest টেম্পল, এই যে জাপানের ঐতিহ্যবাহী কবরগুলো দেখতে পাচ্ছি, বুদ্ধদের, এই যে বুদ্ধদের ছবি দেখা যাচ্ছে।
এই ফরেস্টের ভিতরেই একটা কবরস্থান আমরা দেখতে পেলাম বাম পাশে, চমৎকার। এখানে যে শুধু বিদেশিরা আসে তাই নয়, জাপানের বিভিন্ন অঞ্চল থেকেও জাপানিজরা এই বাঁশের বাগানটি দেখার জন্য তারা চলে আসে কিয়োটোর এই আরাশিয়ামা নগরীতে।
জাপানের হাজার বছরের রাজধানী, হাজার বছরেরও বেশি, প্রায় 1100 বছর এই রাজধানী ছিল এই কিয়োটো। কিয়োটো শহরের একটি অন্যতম টুরিস্ট স্পট হলো এই ব্যাম্বো ফরেস্ট।
ভ্রমণ পিপাসু মানুষ সারা পৃথিবী থেকে দেখতে পাচ্ছেন, বিভিন্ন দেশের মানুষ এখানে কিন্তু চলে এসেছে এই শুধু বাঁশ দেখার জন্য, এই বাঁশের বাগানটা দেখার জন্য।
আমরা সেই জায়গায় এখন রয়েছি, দেখতেই পাচ্ছেন ব্যাম্বো ফরেস্টের
যে জাপানের এই বাঁশের বাগানটা কেন বিখ্যাত আমি জানি না, আমার কাছে সাধারণই মনে হয়েছে, জাস্ট সাজানো গোছানো একটি বাগান, সুন্দর করে তারা একটি বাগানকে সাজিয়ে রেখেছে, যেখানে ট্যুরিস্ট পর্যটক সবাই এসে নির্দ্বিধায় ছবি তুলছে, ঘুরে দেখছে।
চিত্র। ব্যাম্বো ফরেস্টের পাশাপাশি এখানে একটা সুন্দর লেক রয়েছে, একটা নদী রয়েছে, আর সবুজ পাহাড় তো সাথে রয়েছেই। সবুজ পাহাড়, লেক, ব্যাম্বো ফরেস্ট এবং টেম্পল মিলে এক পর্যটকের এক আকর্ষণীয় কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে এই জায়গাটি।
একেবারে শান্ত স্নিগ্ধ একটি পরিবেশ, সবুজ শ্যামল, একেবারে পাহাড়ের একেবারে পাদদেশে অবস্থিত এই ব্যাম্বো ফরেস্টটি। আমি মনে হয় কথা একটু বেশি বলে ফেলতেছি। যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন ব্যাম্বো ফরেস্টের ভিতরের অংশগুলো কেমন, একেবারেই চমৎকার এই ব্যাম্বো ফরেস্টটি। বিভিন্ন জায়গায় অর্থাৎ মানুষ একটু ফাঁক পেলেই ছবি তুলছে দাঁড়িয়ে বাঁশের এই দৃশ্যর সাথে।
আর আপনারা যারা এই জাপানের Bamboo Forest দেখতে যেতে চান তারা টোকিও থেকে সরাসরি আপনার কিয়োটোতে চলে যেতে হবে।
চমৎকার কিছু দৃশ্য দেখতে পাচ্ছি।
কিয়োটো থেকে আপনারা আরাশিয়ামা সিটিতে এসে এই ব্যাম্বো ফরেস্টটি দেখতে পাবেন। চমৎকার সব বাঁশ, একেবারেই সাজানো গোছানো একটি বাগান।
ব্যাম্বো ফরেস্টকে ঘিরে কয়েকশো রেস্টুরেন্ট, যেটা বলছিলাম,
ছোট থেকে বড়, শিশু থেকে বৃদ্ধ, একেবারে সবাই এই ফরেস্টটি দেখার জন্য চলে আসে দেশ এবং বিদেশের বিভিন্ন প্রান্ত থেকে। আপনারা দেখতেই পাচ্ছেন কি চমৎকার দৃশ্য।
অত্যন্ত সুন্দর সাজানো গোছানো।
এখানে এসে আমরা একটি তাদের যে ঐতিহ্যবাহী রিক্সা, সেই রিক্সাও দেখতে পেলাম।
এটি পৃথিবীর সেরা একটি Bamboo Forest,
কারণ রিক্সার প্রচলন কিন্তু জাপানেই শুরু হয়েছিল, আর rickshaw শব্দটিও কিন্তু জাপানিজ শব্দ।
don't enter danger. এই যে রিক্সার ঐতিহ্যবাহী জাপানের যে রিক্সার
যদিও এখন জাপানে সেই রিক্সার প্রচলন নেই, তবুও মাঝে মাঝে বিভিন্ন পর্যটন কেন্দ্রে এই রিক্সার প্রদর্শনী করা হয়, সেটি আমরা দেখলাম। চমৎকার Bamboo Forest.
প্রদর্শনী দেখতে পাচ্ছি, ইন্দোনেশিয়ান মনে হচ্ছে। জাপানের ঐতিহ্যবাহী রিক্সাগুলো দেখতে পাচ্ছি।
বাঁশ দিয়ে যে মানুষের মনোযোগ আকর্ষণ করা যায়, বাঁশ দিয়ে যে সারা পৃথিবীকে চমকে দেওয়া যায়, যে একটা আকর্ষণীয় পর্যটন স্পট গড়ে তুলতে, সেটি কিন্তু এই Bamboo Forest দিয়েই জাপানিজরা দেখিয়ে দিয়েছে।
আর আলাদা একটা রূপ। বিভিন্ন দেশ থেকে হাজারো পর্যটক চলে এসেছে এখানে আসলে
কি পরিমাণ মানুষ সকাল সকাল চলে এসেছে দেখতেই পাচ্ছেন।
জিনিস
আর যতই বেলা গড়বে, বেলা বাড়তে থাকবে, ততই মানুষের ভিড় কিন্তু এই ফরেস্টের ভিতরে বাড়তেই থাকবে।
এই ফরেস্ট সম্পর্কে, যে একটি Bamboo Forest কিভাবে টুরিস্টদেরকে, সারা পৃথিবীর টুরিস্টদেরকে আকর্ষণ করতে পারে, সেটি জাপানের এই
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আর ইউটিউবে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।
কিয়োটোর
নিত্য নতুন ভিডিও পেতে আমাদের welcome বাংলাদেশের সাথেই থাকবেন।
সাগানো Bamboo Forest না দেখলে বোঝানো সম্ভব নয়।
আশা করি সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।
তারা বিভিন্ন দেশের পর্যটকরা এই যে দেখতে পাচ্ছেন চলে এসেছে।